কি দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? তো ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের প্রতি আমাদের কিছু কর্তব্য রয়েছে। ভারত যেমন প্রতি বছর ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের প্রতি তাদের কর্তব্যটা পালন করে, তো বাংলাদেশি হিসেবে আমাদেরও তো কিছু কর্তব্য রয়েছে ভারতের প্রতি। তো কি কি কর্তব্য রয়েছে, তো আপনি যদি জানতে চান তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যাও। তো এক, ভারতে তো অনেক ল্যাট্রিনের অভাব রয়েছে, যেমন দাদা বাবুরা রেল লাইনের ধারে হাগু করে দেয়। আমরা বাঙালিরা চাইলেই দাদাবাবুদের জন্য কিছু ল্যাট্রিন পাঠাতে পারি। তো দুই নম্বরে যে দায়িত্বটা আমরা পালন করতে পারি, দাদাবাবুরা না ইলিশ খেতে পারে না, তো আমরা পদ্মার ইলিশ, বড় বড় ইলিশগুলো কি মাছের ল্যাঞ্জা দিকে সামান্য পরিমাণে মাছ যদি সবাই দিয়ে যদি দাদাবাবুদের জন্য পাঠায়, তাহলে কত না খুশি হবে দাদাবাবুরা। তো দাদাবাবুদের শুনে কি শুনেছি একজন চায়ওয়ালা আছে, তো তাদেরকে তো চা করে খাওয়ানো প্রয়োজন। তো চাওয়ালা যদি চা করে পুরো দেশবাসীকে খাওয়াই, তো অনেকগুলো তো চায়ের ফ্লাক্সের প্রয়োজন, তাই না? তো আমরা চাইলে আমাদের এই পুরোনো চায়ের যে ফ্লাক্সগুলো আছে সবগুলো চাইলে দাদাবাবুদেরকে গিফট করতে পারি, পুজোর গিফট করতে পারি। এছাড়াও আমরা আরও অনেক দায়িত্ব পালন করতে পারি দাদাবাবুদের প্রতি, যেমন গোবর। শুনেছি প্রতি বছর নাকি দাদাবাবুদের দেশে একশো মিলিয়ন গোবরের ঘাটতি রয়েছে। তো আমরা আমাদের দেশের গোবরগুলো দাদাবাবুদেরকে পূজার উপহার হিসেবে পাঠাতে পারি। তো আর কি কীভাবে আমরা দাদাবাবুদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, প্লিজ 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 আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আজকে এতটুকুই, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।